এটা কেমন বলো তো, তুমি ফুল প্যান্ট পরেছিলে, তোমার বিজেপি প্রথম জামা কাপড় খুলে নিল, হাফ প্যান্ট দিয়ে বললো এই তো তোমাকে দিলাম। শুধু শান্তনু ঠাকুর বাপের বেটা হলে এই ডকুমেন্ট একবার পড়ে শোনান না। ও তো কবিয়াল, ও তো দু একটা ওই ঠিক দু একটা চুটকি শোনালে তো কেউ নেতা হয়ে যায় না, তাকে ছেড়ে দাও, তাকে কেউই পাত্তা দেয় না।
মানে কতটা আপনাদের ভয় দিচ্ছে। বলছে কংগ্রেস কোনোদিন বেনাগরিক বলেনি, সিপিএম কোনোদিন বেনাগরিক বলেনি। হ্যাঁ, বলবে কেন? তারা তো এদের ভয় দেখিয়ে দেখিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। একবারও এদের জানতে দেয়নি যে সংবিধানের ভাষায় কিন্তু এরা অবৈধ অনুপ্রবেশকারী। আপনার কাছে প্রশ্ন করছি, Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B, উচ্চশিক্ষিত ডবল MA দরকার নেই, উচ্চ বংশের কাউকে দরকার নেই। আপনি এই অশিক্ষিততার সঙ্গে বুঝুন। আপনি আসুন, সেখানে কি লেখা আছে? ইনলিগ্যাল মাইগ্রেন্ট মিন্স লেখা কি আছে সেটা আগে যদি বাপের বেটা আপনি হন, তাহলে Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B ধারায় ইলিগ্যাল মাইগ্রেন্ট ভারতের কে কে হবে সেই ফরেনার্স অ্যামেন্ড অ্যাক্টটা আপনি একটু পড়ে শোনাবেন, পাসপোর্ট অ্যাক্টটা আপনি পড়ে শোনাবেন। যদি বাপের বেটা হন, এক বাপের যদি জন্ম হয়ে থাকেন, আমি বলে দিলাম আপনি শোনাবেন। যদি না শোনান তাহলে জানবো আপনি ওই ভৌষিক গাইতি, আপনার বাংলার বিপক্ষ, পক্ষ নয়। যত বাজে বাজে কথা আপনি বলেছেন, আমি চুপচাপ থাকি, বলতে চাই না। বলে মতুয়ারা চেয়েছিল নিঃশর্ত নাগরিকত্ব। নাগরিকত্ব কখনো নিঃশর্ত হয় না, শর্ত সাপেক্ষে হয়, শর্তটা যেন সরল হয়, এটা হতে পারে। সংবিধানের কোনো ধারাই নিঃশর্ত বলে কিছু নাই, দেখাতে পারবেন? একটা ধারা উল্লেখ করুন যেই ধারাটাকে নিঃশর্ত বলা হয়েছে। আরে নিঃশর্ত হলে সেটা সংবিধানভুক্ত হয় না, নিঃশর্ত হলে সেটা সংবিধানভুক্ত হয় না। আপনি আমাকে একটা গালিগালাজ করেছেন, চড় মেরেছেন, আমি আপনাকে নিঃশর্তে ক্ষমা করে দিলাম, কিন্তু সংবিধানের ধারায় 506 গালিগালাজ করেছেন অশ্রাব্য ভাষায়, ওখানে কিন্তু নিঃশর্তভাবে আমি আপনাকে ক্ষমা করতে পারছি, সংবিধান আপনাকে ক্ষমা করতে পারছে না। আপনি জানেন না, বোঝেন না। বলছি অসীম সরকারের কথা কি আর বলবো, আসুন না আমার সঙ্গে আগে বুঝুন। আপনি কি ঘোড়ার ডিম বুঝবেন? আপনার সুপ্রিম কোর্টের যে লয়ার আছে তাকে নিয়ে আসুন, এই সিটিজেনশিপ আইনটা বোঝার জন্য আপনি আসুন। আপনি বলছেন জেপিসিতে গিয়েছিল বিল, আর একটা মিথ্যা কথা বলেছেন। 16 সালের বিলটা জেপিসিতে গিয়েছিল, 19 সালের বিলটা জেপিসিতে যায়নি। যদি দেখাতে পারেন যে 19 সালের যে বিল পাশ হয়েছে সিএবি থেকে সিএএ, যে জেপিসিতে গিয়েছিল যদি দেখাতে পারেন, আমি তৎক্ষণাৎ এই এমএলএ পদ ছেড়ে দেব, আপনার পায়ের চটি দাঁত দিয়ে কামড়ে তুলে নেব। ওইসব ঢ্যামনা ব্যাপারীকে সঙ্গে রেখে যেগুলো বলছেন, গোমাংস ভক্ষণকারী ঢ্যামনা ব্যাপারী, আপনিও মনে হয় ওই দলেরই, ওইসব খাওয়া দাওয়া করেন, খাক গিয়া। আপনি যা খান খান না, আপনি বিষ্ঠা গু মুখের মধ্যে কুলিকুচি করে আমাকে দেন না, আমি গঙ্গা জলে স্নান করে আসবো, ওতে আমার কিচ্ছু এসে যায় না। দেখাবেন কিন্তু আমি যেগুলো বলছি দেখাবেন, যদি বাপের বেটা হয়ে থাকেন। আমি আবার বলছি, আপনি ও শান্তনু ঠাকুরকে বাপের বেটা হয়ে থাকেন বলে আবার বলছেন না, ওনাকে বলা যায় না, বলে ফেলেছেন আপনি। যদি পারেন দেখাবেন, তাহলে বুঝবো যে আপনি কিছু আইন পড়েছেন। আপনি কি বললেন? কাগজপত্র ছাড়া, বাংলাদেশের কাগজপত্র ছাড়া একটা ভিডিও করে যে অ্যাপ্লিকেশন করা যায় দেখাক তো। অ্যাপ্লিকেশন করতে বাংলাদেশের কোনো প্রমাণপত্র লাগে না। যেখানে শিডিউল 1A রুলসের যে শিডিউল 1A B C রয়েছে, যে এতে 9টা প্রমাণের মধ্যে একটা প্রমাণ দেওয়ার কথা বলেছিল বাংলাদেশের, ওখানে 9টার জায়গায় 10 নম্বরে আবার অ্যামেন্ডমেন্ট করে দিয়েছে যে বাংলাদেশের প্রমাণ দিতে হবে না, ওই প্রমাণ ছাড়াই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভেরিফিকেশন যখন হবে তখন তার জেরক্স কপি হলেও হবে, আর এই জেরক্স কপি কোনোদিন ভেরিফাই হবে না। যদি ভেরিফাই হতো তাহলে জেরক্স কপির কথা বলা হতো না। এ বোধটাও আপনার নেই। হায় হায় রে, ভারতীয় জনতা পার্টি হিন্দুদের জন্য যা করেছে পৃথিবীতে তা কেউ করেনি, এইটা আপনি জেনে রাখবেন। অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়ে, এদের বৈধতা দিয়ে, এদের নাগরিকত্ব দেবার জন্য সিএ করেছে, যে নাগরিকত্বটা কেউ কোনোদিন না দিয়ে এদের ভোটার কার্ড করে করে, যেমন রোহিঙ্গাদের এখন আপনারা ভোটার কার্ড করে করে দিয়ে এদের ভোট পেয়েছেন, যেমন ওপার বাংলার মুসলমানদের এদেশে ভোটার কার্ড করে করে দিয়ে ভোটের সময় এনে ভোট নেন, যেমন মরা ভোটগুলোয় আপনারা ছাপ্পা ভোট দেন, বুঝতে পারছেন? ঠিক এইরকম এদেরও এরকম জ্যান্তে মরা করে ভোটার লিস্টে নাম তুলিয়ে রেখেছিল, কিন্তু এরা জানতো না কেউ যে আমরা আইনের ভাষায় আমরা অবৈধ অনুপ্রবেশকারী। আর আপনি ঠাকুরনগর মিটিং করে কাগজে নিয়ে যাবেন, আমার কাছে আসেন আপনি, কবে আসবেন বলুন, বলুন কবে আসবেন, আসুন। তারপরে আপনি কি আইন পড়েছেন সেটা একটু ভালো করে আমি দেখে নেব। সিএতে আবেদন করলেই সব গেল। বা এইভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না, এইটুকুই বললাম। আমি অসীম সরকার বেঁচে আছি এখনো, আমি মরে যাইনি, এই আইনটাকে গুলে খেয়েছি। আর বিভ্রান্ত করবেন না, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। ভালো থাকবেন, নমস্কার।